সুতা দিয়ে শুধু সেলাই না, মাঝে মাঝে সুতা দিয়ে বেঁধে বাঁধাকপির এই রেসিপিটাও বানিয়ে নেবেন। এতটাই বেশি মজাদার এবং চমৎকার, এটা একবার আপনি খেলে বারবার বানাতে চাইবেন। শীতকাল ফুরিয়ে যাওয়ার আগেই, মানে বাঁধাকপি সিজন থাকতে থাকতেই একবার হলেও এটা ট্রাই করবেন। আমার বিশ্বাস এটা আপনি বাসায় একবার ট্রাই করলে এরপরে যতদিন বাজারে এই বাঁধাকপি থাকবে ততদিনই খেতে চাইবেন। একদম মোমের মতো গলে যায় আর এত বেশি অথেন্টিক টেস্ট, মানে অসম্ভব মজার। খেতে শুরু করলে শুধু খেতেই থাকবেন। আর হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, এটা বানানোর সময় ভাতের চাল একটু বেশি করেই দিয়েন। তো প্রথমে এই বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। তো এই মুহূর্তে আমার ভিডিওটা যে কিউট কিউট আপু ভাইয়ারা দেখছেন তারা অবশ্যই বুঝে গেছেন আমি কিভাবে কেটেছি। একটা মিনিমাম সাইজ রেখে ঠিক এইভাবে ফালি ফালি করে কেটে নিয়ে একটা সুতার কাটিপ নিয়েছি। এই সুতা কিন্তু আগুনের তাপেও গলে যাবে না, মানে গরম পেলে গলে যাবে না। তো ঠিক এইভাবে দেখেন আমি চারদিক থেকে একটু ঘুরিয়ে এটাকে এমনি আটকে দিয়েছি, যাতে এটা যখন আমরা সিদ্ধ করব এবং রান্না করব ভেতরের পাতাগুলো বের হয়ে না আসে, একদম যেরকম আছে ঠিক ওরকমই থাকে। তো এখন সুন্দর করে আমরা এটা পানি দিয়ে ধুয়ে নেব। তো ধোয়ার পরে এরপরে এটা আমরা ভাপে দিয়ে সিদ্ধ করব। তবে তার আগে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি দুই চা চামচের মতো সাদা এবং আপনার হলুদ সরিষাটা মেশানো ছিল, তো আমি সেভাবেই নিয়েছি। আপনারা যে কোনো একটাও নিতে পারেন, চাইলে আবার মিশিয়েও নিতে পারেন। এরপরে শুকনো মরিচ এবং দুইটা কাঁচামরিচ দিয়ে আমরা মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এইখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। হাতের কাছে থাকলে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তো চিংড়ি মাছটা আমরা সুন্দর করে বেটে নিয়েছি। এরপরে এখানে দিব কিছু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটার পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, এর ফ্লেভারটা না এর সাথে দারুণ লাগে খেতে। তো আমি মোটামুটি একটু বেশি করেই ধনিয়া পাতাটা ধুয়ে কুচি কুচি করে কেটে একদম মিহি করে বেটে নিয়েছি। তো আমার মশলা বাটা হয়ে গেছে। এটা যখন তরকারিতে দিব তখন পানির মধ্যে গুলিয়ে সেই পানিটা সহ এটা অ্যাড করে দিব। তো তরকারি রান্না করার আগেই আমরা এখানে এই বাঁধাকপিগুলো একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়েছি বলতে প্রায় এইট্টি পার্সেন্ট এটা কুক হয়ে গেছে। তো এইট্টি পার্সেন্ট যখন কুক হয়ে গেছে এটা আমরা তুলে এক সাইডে রেখে দিলাম। তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী সব কিছু অ্যাড করে দিয়ে তেলের উপরে একটু ভাজা ভাজা করে নিলাম মশলাগুলো। এরপরে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা। তো সব কিছুই আমি খুব অল্প পরিমাণে এখানে অ্যাড করেছি, খুব বেশি না কিন্তু। এরপরে মশলাটা তেলের উপরে একটু সময় নিয়ে ভেজে নিয়ে এরপর আমরা বাঁধাকপিগুলো এই মশলাটার সাথে দিয়ে একটু ওলট পালট করে ভেজে নেব। তো মশলাটার সাথে ওলট পালট করে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন ওই যে প্রথমেই যে মশলাটা আমরা পাটায় বেটে রাখলাম, তো সেই মশলাটার সাথে এই তরকারিটার জন্য যতটুকু পানি লাগবে সেই পানিটার সাথে গুলিয়ে নিয়ে আমরা অ্যাড করে দিয়েছি। ব্যাস, এখন আর তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র একটু ওলট পালট করে দিবেন মাঝে মধ্যে, আর একটু লবণ হয়েছে কিনা দেখে একদম গা মাখা করে নামিয়ে নেবেন। ব্যাস, আপনার কাজ শেষ।
এখন যা করার এই বাঁধাকপির তরকারি করবে, মানে আপনার প্লেটে একদম ঝড় তুলে দিবে আপনি খেতে বসলে। অসম্ভব মজার। আর এটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একসাথে আঁটো-সাঁটো ভাবে এটা থাকাতে একদম মোমের মতো গলে গেছে, মানে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। আর চিংড়ি মাছ, তার সাথে সরিষা, ধনিয়া পাতা, মশলাপাতি যোগ হয়ে এত মজার হয়েছে, আপনি একবার রান্না করলেই বুঝতে পারবেন যে নিপা আপু কেন এত জোর দিয়ে বলেছিল। তো ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন সুতোয় বাঁধা বাঁধাকপির এই রেসিপিটা। তো যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট একটু শেয়ার করে দিয়েন সবার জন্য।